কষে দেখি দুই, মাধ্যমিকের অঙ্ক বই, পশ্চিমবঙ্গ সিলেবাস, সাতচল্লিশ নম্বর পাতা, সরল সুদ কষা লেসেন। এর আগে আমি বড় অঙ্কলা সব একটা পঁয়তাল্লিশ মিনিটের ভিডিওতে দিয়েছি, সবাই দেখবে। তুমি বলছি ভিডিও গাদা আছে, প্রসেস নতুনত্ব আছে, ন্যাচারাল প্রসেস অঙ্ক আছে, সাত দিয়া নেই, ঠিক আছে, সাত দিয়া প্রসেস গাদা আছে। এখানে তুমি অঙ্ক কুইক শিখবে, তোমার ব্রেনে কুইক ক্যাচ করবে। ঘরোয়া ভাষায় অঙ্ক দিয়ে আছে, ভাষাটা খুব ঘরোয়া, প্রাকৃতিক, ন্যাচারালভাবে আমি অঙ্ক করি। এবং কোনো অঙ্কই আই সমান পিটিআই, ঐকিক নিয়ম, ওই যে বাঁধা ধরা নিয়মের মধ্যে আমি থাকি না। আমি আমার প্রসেস অঙ্ক সলভ করি, তাতে পিটিআই ফলো করি, পিটিআই লিখি না, ঐকিক নিয়ম ফলো করি, ঐকিক নিয়ম লিখি না। এখন আমি এমসিকিউ করব। দেখো, মাধ্যমিকে যারা নতুন উঠিছ বা মাধ্যমিক যারা দিবে, তাদের দেখবে কোশ্চেন প্যাটার্ন দু ধরনের থাকে। ছত্রিশ নম্বরের শর্ট কোশ্চেন থাকে, কেয়ার দাও, ছত্রিশ নম্বরের শর্ট প্রশ্ন থাকে, ছত্রিশ নম্বর, একটা রাপ পাতায় আমি বোঝাচ্ছি তোমাকে। ছত্রিশ নম্বরের শর্ট প্রশ্নের মধ্যে কুড়ি নম্বর থাকে এসএ কিউ, আর ষোলো নম্বরের এমসিকিউ। ষোলো নম্বর এমসিকিউ আবার তিনটা প্যাটার্ন, একটা চয়েস করতে হয়, একটা শূন্যস্থান, একটা সত্য মিথ্যা। চয়েস করাটাতে ছ নম্বর থাকে, এইটাতে পাঁচ আর এইটাতে পাঁচ। এইটা একটা সাজানোর ব্যাপার, এটা ডাইরেক্ট উত্তর লিখতে হবে। আর এসএ কিউতে একটু রাফ করতে হবে, কিন্তু খাতাটা খুব সাজানো থাকবে। মোট তিনটা পাতা ইউজ হবে, এলো পাথাড়ি অঙ্ক হবে না। এমন নয় যে তুমি দুইয়ের দাগের পাঁচের অঙ্কটা আগে পাইলে, পরে দুইয়ের দাগের একের অঙ্কটা করলে, অঙ্ক করলে কেমন লাগে দেখতে খাতাটা। আর একের দাগে জায়গা ছেড়ে চলে যাবে, তুমি না হলে ফাঁকা রেখে দেবে, কিন্তু সাজাবে একবারেই। আর তার জন্যে প্রত্যেকটা বইয়ের পেছনে দেখো আমি কি বললাম, দু ধরনের পড়েছে, এমসিকিউ ষোলো নম্বরের মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, আর S A Q short answer type question, S A Q যেটাকে বলা হয় শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন, যেটাতে রাফটা করে দেখাইতে হয়, এটা দু নম্বর থাকে। এগুলো এক একটা অঙ্ক তো দু নম্বর, টোটাল দশটা অঙ্ক করতে হবে তোমাকে, দশ দুগুণে কুড়ি নম্বরের থাকে। আর এইটা ষোলো নম্বরের এক করে থাকে, ষোলো একে ষোলো। দেখে প্রত্যেকটা লেসনের শেষে, কষে দেখি প্রত্যেকটা লেসনের শেষে এসএ কিউ বা এমসিকিউ আছে, জেনারেলি বেশিরভাগ লেসনে আছে। আমি সরল সুদ কষাটা করে দেখাবো তোমাকে। সাতচল্লিশ নম্বর পাতা, সবাই বইটা খুলবে, লেখা না বুঝাইলে একটু জুম করবে। এটা আমি দুবার কথা বলি, লেখা না বুঝাইলে একটু জুম করবে যারা ইউটিউব থেকে দেখছো। আর পেজ নাম্বারটা খুলে তারপরে আমার ইন্ট্রোডাকশন শুনবে, তবেই তোমার কাজে দেবে। এটা বহুত ইম্পর্টেন্ট। দেখো একুশ নম্বরের দাগে চলে আসো, সাতচল্লিশ পাতা, সরল সুদ কষার এর আগে একটা বড় কোশ্চেনগুলার একই অঙ্ক যদি নাই, ম্যাক্সিমাম যেটা ভালো অঙ্ক, সব অঙ্ক আমি নাইনটি পার্সেন্ট অঙ্ক ইউটিউবে দিয়েছি, সিরিয়াল, একদম সিরিয়াল দেখবে, ভিডিওটা পড়ে আছে ইউটিউবে, পঁয়তাল্লিশ নম মিনিটের একটা ভিডিও, সব অঙ্ক করা আছে। তুমি কিন্তু ওই অঙ্কটা দেখে দেখে টুকো না, তুমি একবার করবে, তারপর তোমার প্রসেসটার সাথে ওই প্রসেসটা মেলাবে। যদি কোনো অঙ্ক বুঝতে ডিস্টার্ব হচ্ছে অঙ্কটা দেখবে, তারপরে খাতা ঢাকায় না দেখে করবে। আজকে আমি একুশের দাগের অঙ্ক করব। দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, বহু বিকল্প এমসিকিউ, এমসিকিউ আছে পাঁচটা, আর সত্য মিথ্যা পরের পাতায় চলে যাও, সত্য মিথ্যা বিতে দুটা আর সিতে তিনটা আছে শূন্যস্থান। আর তারপরে বাইশে কিছু short answer type question, S A Q, এটাকে এসএ কিউ বলা হয়, এখানে যদিও এসে লেখা আছে বাইশ নম্বরের, সেখানে পাঁচটা, সেটাও আমি কী করে করবে দেখাবো। মোট কথা একুশের দাগের অঙ্কগুলো এবিসি একটা প্যাটার্ন হবে, আর বাইশের দাগের অঙ্কগুলো আলাদা প্যাটার্ন হবে। পরীক্ষাতেও তুমি এই স্টাইলটাই থাকে, কোশ্চেন প্যাটার্নটা এইটাই, শুধু কোশ্চেন সব চ্যাপ্টার থেকে থাকে। তো এখন তো আমি সরল সুদ সরল সুদ কষা শর্ট কোশ্চেন পড়ব। হ্যাঁ, সরল সুদ কষা থেকেও মাধ্যমিকে এইখান থেকেই শর্ট কোশ্চেন আসবে দুটা, গ্যারেন্টি। সরল সুদ কষা থেকে যদি অঙ্ক দেয় তো এইখান থেকেই দিবে, এর বাইরে থেকে দেয় না অঙ্ক। তো এখন আমরা পরীক্ষাতে এরকম ফার্স্ট পেজেই তোমার নাম টাম যা লেখা আছে তিনটা ছক কেটে নেবে। এটা এর জন্য মানে মাল্টিপল চয়েস, যেটা চারটে অপশান দিয়ে আছে, আমি নাম্বার লিখেই নিয়েছি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কোয়েশ্চেন আছে। আমি সিরিয়াল করবো, যদি দুয়েরটা না পারি ফাঁকা থাকবে, তা বলে দুয়েরটা পরে করবো নাই, কোন জায়গায় খুঁজে বলবো এরকম নাই, সাজানো থাকবে খাতা। এক দুই, এখানে দুটা শূন্যস্থান আছে আর তিনটে আছে সত্য মিথ্যা। তো আমি সত্য মিথ্যা ডাইরেক্ট লিখবো, কী করে হইলেও সেটা রাফে করবো। দেখো এরকম একটি রাফ পাতা তুমি পরীক্ষাতে নিয়ে যাবে, মাধ্যমিকে রাফ পাতা নিয়ে যেতে যদি ঢুকতে না দেয়, ঢুকতে সব দিবে, তুমি শুধু ঢুকাবে, সব কিছুই দেই। সাদা পাতা তুমি পকেটে রাখবে, তিন চারটা বাইর করবে, কেউ কিছু বলবে না। যদি কিছু বিরাট রেস্ট্রিকশন টিচার থাকে, অ্যাডমিট কার্ডটা আছে তো, অ্যাডমিট কার্ডে তিন কপি জেরক্স করবে, দু কপি জেরক্স নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডের টোটাল দশ কপি জেরক্স করে দেবে, ওই জেরক্সটাতেই রাফ করবে। তুমি বলবে পেছনে পাতায় রাফ করবো, জায়গাটা নষ্ট হবে এবং সময় নষ্ট হবে। দুটা এমসিকিউ খুব স্পিডে করতে হবে, নব্বই নম্বর অঙ্কতে তিন ঘন্টা বেশি সময় লাগতে পারে। চুয়ান্ন নম্বরের বড় প্রশ্ন আছে, সেখানে টাইম যাবে। ফলে ছত্রিশ নম্বরের শর্ট কোশ্চেন, এর আগে আমি একটা এবিটি টেস্ট সলভ করে ছাড়িয়েছি, দেখবে এই বছরের দু হাজার চব্বিশ পঁচিশের গরম। তো তোমরা ওই এবিটি টেস্ট পেপারটা কীভাবে আমি সলভ করেছি, পুরাটা পুরা সলভ পেপারটা একসাথে দিয়েছি ভিডিওটা, তিরিশ মিনিটের মধ্যে আমি শেষ করেছি ছত্রিশ নম্বরের শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন পুরাটাই, তার মধ্যে এমসিকিউ আছে ষোলো নম্বরের, তার আরও তিনটা ভাগ থাকে, মানে তিন ধরনের কোশ্চেন থাকে। আর এসএ কিউ এক ধরনের, ওইটা দশটা করতে হোক তোমাকে, বারোটা দেই, কিন্তু দশটার বেশি করবো না আমি। আমি আমি সেঙ্গুইন যে আমার দশটা ঠিক আছে, আমি খাই দুটা কেন করতে যাবো, হাত সময় নষ্ট হচ্ছে। তুমি বলি বারোটা করে দিই, বারোটা করে দিই, তোমার তার মানে দশটা অঙ্ক তো যদি সন্দেহ থাকে তো করবে দুটো এক্সট্রা। আমার তো সন্দেহ থাকে না, আমার অঙ্ক একদম গ্যারান্টি রাইট হবে, আমি বসে থাকবো, রেস্ট নেবো, ওই এক্সট্রা করবার নাই আমার। তো এখন একুশের দাগের আমি সরল সুদ কষা থেকে এমসিকিউগুলো দেখো কীভাবে করবে। সবাই একটা রাফ পাতা নেবে, এটা মূল খাতার সঙ্গে জড়াবে না, প্লিজ রাফ পাতাতেই প্র্যাকটিসটাও করবে। যত আমার রাফ দরকার, যদি আমার রাফ না দরকার তো আমি ডাইরেক্ট উত্তর লিখবো। দেখো প্রথম অঙ্কটা আমি পড়ছি, একুশের দাগের এই অঙ্কটা সবাই ধ্যান দিবে। বার্ষিক আর পার্স আর পার্সেন্ট হারে সরল সুদে পি টাকা টি বছরের সুদ এক টাকা হলে, দেখো পিটিআই নিয়ম লাগাও, পি টাকাটা আসল আছে, টি বছরের সুদ আর পার্সেন্ট হারে এক টাকা, মানে আই টাকা, সুদটা আই টাকা বলেছি। তাহলে বলো এইখানে ক্যালকুলেশনটা কি দাঁড়াচ্ছে, পিটিআর সমান একশো, পিটিআর সমান পিআরটি, পিআরটি সবাই লিখবে পিআরটি সমান একশো গুণিত আই। দেখো একশোটা গুণ হয়ে যাবে ওইখানে, এটা তো মূল সূত্রটা দিয়ে দিয়েছে, তাহলে এটা অপশান আছে সি, তাহলে সি এর অপশানটা হবে, এর উত্তরটা কি হবে এখানে সি লিখে দেবে তোমরা, শুধু সি লিখতে পারো, তুমি লিখতেও পারো যে পিআরটি সমান একশো গুণিত আই, একটু সিটা লিখে ওই উত্তরটাও লিখে দেবে, চয়েস করতে সুবিধা হয়। দেখো এরপর দুইয়ের অঙ্কটা ঝাটাক ঝাটাক করতে হবে। কোনো মূলধন কুড়ি বছরে দ্বিগুণ হয়, দেখো এবারে বুঝো, কোনো মূলধন কুড়ি বছরে দ্বিগুণ হয়, একই সুদের হারে কত বছরে তিন গুণ হবে? দেখো এই অঙ্কটাতে চলে আসো, ছ পার্সেন্ট হারে কোনো মূলধন কত বছরে দ্বিগুণ হবে? এই অঙ্কটা বড় তো দিয়েছে, এই অঙ্কটা এমসিকিউ দিয়েছে, তফাৎ কি আছে? তফাৎ কিছুই নাই, এটা শর্টে করে উত্তর মারো, একই স্ট্যান্ডার্ড দুটো অঙ্ক। তোমরা ভাবো যে এমসিকিউ সহজ অঙ্ক থাকে, বড় বড় অঙ্ক এমসিকিউ অঙ্ক একই, চাকরি পরীক্ষায় এলাই থাকে, চাকরি পরীক্ষায় সবই এমসিকিউ। বড় অঙ্ক এই অঙ্কটা যদি দিয়ে দিই তাও চারটে অপশন দিয়ে দিবে, তো এমসিকিউ হয়ে গেল। এটা এমসিকিউই তোমার ফিউচার। ম্যাথামেটিক্সে বড় কোশ্চেন শিখে আমার জ্ঞান বাড়ে, আর ফিউচার হচ্ছে প্র্যাকটিসটা এমসিকিউ টাইপের করো সবাই, অনেক লাভ হবে। দেখো কারণ কম্পিটিশন পরীক্ষা এমসিকিউ থাকবে। কোনো মূলধন কুড়ি বছর দ্বিগুণ হয়, প্রসেস দেখো, একশো টাকার কুড়ি বছরের সুদ মানে একশো টাকার একশো টাকা সুদ হয় কুড়ি বছরে, তবে তো দ্বিগুণ হয়েছে, একশো টাকা সুদ একশো টাকা হইতে হবে। তাহলে একশো টাকারই থাকছে, এক টাকা সুদ হয় ক বছরে? কুড়ি বা একশো বছরে। আচ্ছা যদি বলে কত বছরে ও তিন গুণ হয়, তাহলে তিন গুণ হলে একশো টাকা সুদ কত হবে? দুশো টাকা। দেখো এইদিকে একশো টাকায় রয়েছে, কিন্তু ভাষা তো দেওয়ার দরকার নেই, এখানে তো কেউ দেখবে না, আমি মনে মনে ভাষাটা দিচ্ছি, বলছি তো ভাষাটা, লিখছি না শুধু, সময়টা নষ্ট। একশো টাকার একশো টাকা সুদ হয় কুড়ি বছরে, একশো টাকার এক টাকা সুদ হয় কুড়ি বাই একশো, মানে এইটুকু কি নিয়ম চলছে। আর একশো টাকা দুশো টাকা সুদ হয় কত বছরে? চলো দুশোটা ওইখানেই গুণ করি, আর নিচের লাইনে লিখে কী লাভ? এই এইটা বোঝার চেষ্টা করো, নিচে আমি লিখলাম না, এই টাইমটাও বাঁচাও। তাহলে একশো দুগুণে দুশো, কুড়ি দুগুণে চল্লিশ, এইখানে আর চল্লিশ লেখো না, চল্লিশ বুঝে গেছি অপশানে চলে যাও, সিটে আছে। তাহলে সি সমান চল্লিশ বছর। নেক্সট অঙ্ক দেখো তিনেরটা, ঝাঁটা ঝাঁট অঙ্ক হবে। কোনো মূলধন দশ বছরের দ্বিগুণ, বার্ষিক সুদের হার কত? তাহলে একশো টাকার দশ বছরের সুদ একশো টাকা, তবে তো দ্বিগুণ হয়েছে। তাহলে একশো টাকার এক বছরের সুদ কত? চলো একশো বাই দশ মানে দশ পার্সেন্ট। তো এইটুকু তো ঐকিক নিয়ম, তুমি এইটাও করতে পারো, দশ বছরের সুদ একশো টাকা, এক বছরে দ্বিগুণ হতে গেলে তো একশো টাকা সুদ একশো টাকা হতে হবে, তবে তো একশো একশো মিলে দুশো হয়েছে, এটাও তোমাকে রিটার্ন করবে, আর এইটা তো সুদ। মাথায় ঢুকছে কিছু? সবাইকে ঢুকাও মাথায়। একশো টাকার দশ বছরের সুদ একশো টাকা, একশো টাকার এক বছরের সুদ, এক বছরের একশো টাকা যেটা সুদ হয় সেটি সুদের দশ পার্সেন্ট। এখানে আর দশ লিখো না, দশ পার্সেন্ট দেখো অপশান আছে কোথায়, খুঁজো বিয়েরটা। তাহলে তিনের দাগের বিয়েরটা দশ পার্সেন্ট। চারের অঙ্কটা এক্স পার্সেন্ট হারে সরল সুদে এক্স বছরের সুদ একশো টাকা হলে মূলধনের পরিমাণ কত? তো পিটিআই লাগাও, এই মূলধন মানে পি, তাহলে এক্স বছর আছে, এক্স পার্সেন্টও আছে, আবার সুদটাও এক্স দিয়ে দিয়েছি ওইদিকে, আই সমান পিটিআই, আই সমান পিটিআই লেখার দরকার নেই, ফলো করতে হবে। তাহলে এক্স এক্স একটি কাটা যাবে, তাহলে পি সমান কত হবে? একশো বাই এক্স। তাহলে পি সমান একশো বাই এক্স, অপশান সি। তাহলে অপশান সি একশো বাই এক্স টাকা। আমার যত রাফ দরকার, আমার যদি রাফ দরকার নেই, তোমাদের জন্য আমি রাফটা করছি, আমার রাফ দরকার নেই। আর রাফ খাতা সবসময় রাফ রাখবে, রাফ খাতাটা ফেলে দিবে, রাফ খাতা কেউ দেখবে না এখানে, এটা এমসিকিউ চলছে। আর পার্সেন্ট পাঁচের দাগের অঙ্ক, সবাই ধ্যান দাও, পাঁচের দাগের অঙ্ক ধ্যান দিবে, অঙ্কটা অঙ্কটা দেখ ধ্যান দিবে। বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এন বছরে মোট পি আনার ব্যয় পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ কত? অপশান আছে টু পি টাকা, ফোর পি টাকা, পি বাই টু টাকা, পি বাই ফোর টাকা। সবাই বইটা খুলবে, এর আগে আমি অঙ্কটা দেখাইতে পারি নাই, বইটা খুলবে একদম মাস্ট, বইটা খুলে নিজে নিজে আমার সাথে সাথে অঙ্ক করবে। পাঁচের দাগের অঙ্কটা সবাই পড়ো। তাহলে আর পার্সেন্ট হারে এন বছরে মোট সুদ পি এন আর বাই পঁচিশ টাকা হলে মূলধনের পরিমাণ, মূলধনের পরিমাণ আবার আমি আসল ধরছি পি, সুদের হার আর পার্সেন্ট দিয়েছে, কোনো মূলধন এন বছর টাইমটা এন, আবার সুদটা দিয়েছে পি এন আর বাই পঁচিশ, সুদটা আইটা, এটা বড় হাতের আয়, তাহলে তুমি আর এন আর এন কাটা গেল, একশোটা উপরে চলে আসবে, তাহলে পি সমান ফোর পি, পি সমান ফোর পি, ফোর পি আসছে অপশান বি, তাহলে অপশান বি ফোর পি টাকা। তাহলে এই গেল একের দাগের সব অঙ্ক আমি করে দিয়েছি, সবাই অঙ্কটা রিডিং করে করে পড়বে। আর প্রসেসটা দেখো, আমি যেটা রাফ করছি সেই প্রসেসটা একটু দেখো, তুমি এর বেশি রাফ করবে না, পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না, এটা দু মিনিটে লাগবে পাঁচটা অঙ্ক। আমি একটু স্পিডে ইন্ট্রোডাকশন দিলাম শুরুতে, অঙ্কটা শুরু করেছি যখন তখন থেকে দেখো দু মিনিট অঙ্কটা হলো। চলো এরপর পাতা নম্বর আটচল্লিশ, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। দুটো অঙ্ক আছে দেখো, এক আর দুই, আমার ছক কাটা আছে এক আর দুই, ছক আগেই কেটে রাখবে। যে ব্যক্তি টাকা ধার দেয়, দেখো মূল নাম্বার একুশের বি লিখেছি ছকের মধ্যে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি, যে ব্যক্তি টাকা ধার দেয় তাকে টাকা ধার করেন তাকে অধমর্ণ, ঠিক। দেখো এর সন্ধি বিচ্ছেদ আছে পরে পরীক্ষা, অধমর্ণ সন্ধি বিচ্ছেদ দেখো বাংলায় ভাষা বোধ দরকার, অধম যুক্ত ঋণ, ইয়ার সন্ধি বিচ্ছেদটা, এই সন্ধি বিচ্ছেদটা পরীক্ষায় পড়ে। আর উত্তমর্ণ অনেকেই জানে না, উত্তমযুক্ত অর্ণ করে দেয়, উত্তমর্ণ সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত্তমযুক্ত ঋণ, মানে ঋণ নেয় উত্তম, যে ব্যক্তি ঋণ দেয় তাকে উত্তম ব্যক্তি বলা হয়, ভালো ঋণ দিচ্ছে ভালো ব্যক্তি। আর অধম যে ঋণ দিচ্ছে তাকে অধম বলা হয় বাংলাতে, মানে আমরা বলছি টাকা ধার লিছি কিন্তু ওকে তোমাকে অসম্মানিত ব্যক্তি পুরা, টাকা ধার লিয়া আমরা দায় পড়ে নিতে হয়, অধমর্ণ। তাহলে যে ব্যক্তি টাকা ধার নেয় তাকে অধমর্ণ বলে, রাইট, এটা পুরা সত্য। তুমি একদম ডাহা সত্য লিখবে, এটা ডাহা মিথ্যা বলি কিন্তু ডাহা সত্য আমি বলি। আসল ও শতকরা বার্ষিক সুদের হারে একই হলে মোট সময় মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত। দেখো মোট সুদ আয়, আর এদিকে আছে পিটিআর বাই হান্ড্রেড, দেখো সবার সঙ্গে সমানুপাতিক, এগুলা যদি স্থির থাকে সুদটা মোট সুদ সবার সাথে সমানুপাতিক, দেখছো বুঝছো সূত্র তো ভৌত বিজ্ঞানে জানি। তাহলে পি ভ্যারিস I যদি বলে আসলের সঙ্গে সমানুপাতিক কি সমানুপাতিক সম্পর্ক, পি এর সাথে কি সম্পর্ক, মোট সুদের সমানুপাতিক, সুদের হারের সঙ্গে সমানুপাতিক। হ্যাঁ ইয়াদের মধ্যে আবার কি সম্পর্ক যদি পরীক্ষায় পড়ে যায় আসলের সঙ্গে সময়ের কি রিলেশন, ব্যস্ত যেগুলা গুণ আছে গুণফল যদি ধ্রুব, যখন আইটা স্থির থাকবে, আমি একটা অঙ্কতে সব বুঝেছি, এটাই পড়বে কেমন তো নয়, তোমাকে এমনও পড়ে যেতে পারে যে আসল আর সময়ের মধ্যে রিলেশন কি, ব্যস্ত সম্পর্ক আছে, আসল আর সুদের হারের সঙ্গে ব্যস্ত সম্পর্ক, সুদের হার আর সময়ের সঙ্গে ব্যস্ত সম্পর্ক, মোট চারটা তো রাশি P T R by hundred, R by hundred মানে সুদের হার আর ক্যাপিটাল আর মানে মোট সুদ, মোট সুদের সঙ্গে সরল, বাকি তিনটাই সরল সম্পর্ক। তাহলে এখানে দিয়েছে সুদের হার একই থাকলে মোট সঙ্গে সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্কের ভুল, পুরা সবার সঙ্গে সরল সম্পর্ক, মোট সুদের সঙ্গে সবাই সরল সম্পর্ক, তাহলে এটা মিথ্যা হবে। এরপর পাতা নম্বর আটচল্লিশ, সরল সুদ কষার এমসিকিউ চলছে আমার সি প্যাটার্ন, একুশের সি, একুশের সি আমার ছক কাটা আছে, তিনটা অঙ্ক আছে, দেখো তিনটা ছক কেটে নিয়েছি, ছক করে তিনটা ছক একই সঙ্গে, একুশের এ, একুশের বি, একুশের সি, এই স্টাইলে উত্তর দিতে হবে পরীক্ষা তো, পরীক্ষা তো এরকম থাকবে তোমার মাধ্যমিক প্যাটার্নটা শিখতে হবে। যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলে উত্তমর্ণ, চট করে লেখো উত্তমর্ণ মানে উত্তমযুক্ত ঋণ। আট দশমিক দুই পার্সেন্ট হারে টুপি টাকা টি বছরের সুদ আসল, দেখো টুপি টাকার অঙ্কটা সবাই পড়বে, বিয়ের মানে সি একুশের সি এর দু নম্বর অঙ্ক, একুশের সি এর দু নম্বর অঙ্ক। নিজের বইটা খুলো, নিজের বইটা খুলো। তাহলে টুপি টাকা আসল, আমি খুব স্পিড অঙ্ক, টুপি টাকা টি বছরের, টি বছরের আর বাই দুই পার্সেন্ট মানে দুশো টাকা, এই টাকাটা সুদ হয়েছে, এটা সুদ। তাহলে দুই দুই কাটা গেল, তাহলে পিটিআর বাই হান্ড্রেড হয়েছে, দুই দুই কাটা গেল, দুই দুই কাটা গেল, নিচে একশো, এই টাকাটা সুদ। তাহলে সুদে আসলে কত হয়েছে, টুপি টাকা আসল ছিল এটা দিয়ে আছে, আর পিটিআর বাই হান্ড্রেডটা যোগ হবে সুদে আসলে, আরে সুদটা তো যোগ হবে আসলের সঙ্গে, তাহলে এখানে কত হবে, ড্যাশ পূরণটা তো কত হবে, পিটিআর বাই হান্ড্রেড। আর টাকা তো বাইরে নিয়ে আসে, টাকা এখানে টাকাটা দেখবে, টাকাটা বাইরে লেখা আছে, ওই জন্য আমি টাকাটা লিখলাম নাই। এই যে ব্র্যাকেট দিয়ে দেখো, আমি বলেছি ব্র্যাকেট দিয়ে প্লাস করে টাকা লেখে, বই কোনোদিন ভুল করে না, আর আমরা ব্র্যাকেট দিই না, তখন টুপিটা টাকা বোঝাচ্ছে না। খুব সূক্ষ্ম হও, যেটা বলছি, বইয়ে ব্র্যাকেট দিয়ে টাকা লিখছি। আমি প্রতিবার বলি, প্রতিটা অঙ্কতে, হাজার হাজার অঙ্কতে আমি বলি সবসময় টাকা যখনই লিখবে কোনো দুটা রাশি থাকে ব্র্যাকেট দিয়ে টাকা লিখবে, ব্র্যাকেট দিয়ে একক লিখতে হয় যদি যোগ আকারে বা বিয়োগ আকারে থাকে। এরপর এক বছরে আসল সুদের চাকরি পরীক্ষা অনেকবার পড়েছে, এক বছরের আসল সুদ অনুপাত আট জিরো নয় হলে শতকরা সুদের হার। দেখো এটা কিছু না, আট টাকা সুদ এক টাকা, আরে ন টাকা ফটাকা ছাড়ো তুমি, রাফে রাফ করছো তো, এক টাকা সুদ কত, একের আট, তাহলে একশো টাকা সুদ কত, আরে আট টাকা আসল হলে সুদ আসলের অনুপাত, এক বছর আসল আর সুদ আসল, তাহলে ন টাকাটা সুদ আসল, তার মানে সুদটা এক টাকা বটে, তাহলে আট টাকার সুদ এক এক টাকা, এক টাকা সুদ কত, একশো টাকা সুদ কত, তাহলে একশো বাই আট, চার দিয়ে কাটাকাটি করে ঝটাক করে চার পঁচিশ একশো, চার দুগুণ আট, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, তাহলে কত হচ্ছে এটা বারো পূর্ণ একের দুই। কেউ যদি বারো পূর্ণ একের দুই না রাখবে তাও চলবে, পঁচিশ বাই চার করলেও চলবে, আমি পঁচিশ বাই চার করছি, পঁচিশ বাই চার পার্সেন্ট, বারো পূর্ণ একের দুই থাকবে, তিনটা ড্যাশ পূরণ হয়ে গেল। সবাই দয়া করে টেনের বইটা খুলো ফার্স্ট, ভিডিওটা দেখো না মোবাইল থেকে, এটা কোনো গান নয়, আগে বই খুলো নিজের, দেখো বইটাকে দিকে খোলা যায়। আটচল্লিশ নম্বর পেজ বাই করো, সরল সুদ গোসা কষে দেখি টু, বাইশের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তরধর্মী। এর আগে আমি বলেছি এমসিকিউ করার আগে ডিটেলস এসএ কিউ কি, এসএ কিউ হচ্ছে শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন। এইটা তার রাফ খাতায় দেখাইতে হবে, এটা অ্যাডমিট কার্ডে জেরক্স নিয়ে যাও না, এটা তোমার খাতায় ছক কাটা থাকবে। কীভাবে ছক কাটা থাকবে, মাধ্যমিকে মোট দশটা প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে দেই। সরল সুদ গোসার এই অঙ্কগুলো থেকেও একটা দিবে আশা করি, প্রতি বছরই পড়ে, যুগ যুগ ধরে পড়ে এসছে, ঠিক আছে, আদিম যুগ থেকে পড়ে এসছে। তো এসে কিউর অঙ্ক রাফ কতটা করতে হবে যতটা তোমার দরকার, খাতায় শো করতে হবে। হ্যাঁ স্যার, দেখো আমি একটি স্টাইল করেছি লেখার, খাতাটা সাজানো খুব ইম্পর্টেন্ট, খাতাটা ছন্দ থাকবে। তুমি যদি তিনের অঙ্কটা না পারলে তো তিনের অঙ্কটা জায়গা রেখে চলে যাবে, এমন নয় যে পাঁচের পরে হঠাৎ তিনের অঙ্কটা করে দিবে দুশো বছর পর, অমনি চলবে না, একটা ছন্দ থাকবে। তিনের অঙ্ক দাগ দেওয়া থাকবে, পাতা জাম মারি চলে যাও, ওই পাতাটা ফাঁকা, তুমি যখন ফর্ম ফিল আপ করবে মাধ্যমিকে তখন টাকা দাও, পাতাটা তোমার, সরকারের নয়, তুমি টাকাটা কিনো, ফর্ম ফিল আপের টাকাটাই হচ্ছে পরীক্ষার খাতা কেনার টাকা, ওই খাতাটা তুমি কিনেছো, এটা তোমার খাতা, তুমি ছাড়তেই পারো, বহুত টাকা দিয়ে আছে। তো পাতা তুমি যত ইচ্ছা লিবে, খাতা সুন্দর করবে, এটা বড় কথা। পাতা তুমি কোনো কনসেশন করো না। একের দাগের অঙ্ক হচ্ছে না তো একটা জাম মারি চলে যাও। দেখো এইখানে আমি কি করে করতে হয় সেটা একটু বলছি ইন্ট্রোডাকশন, কিন্তু অঙ্ক খুব স্পিড হবে, এইটা আমার ইন্ট্রোডাকশন, যখন আমি অঙ্ক শুরু করবো তখন ঝড় চলবে। তো এবার আমি অঙ্কগুলো শুরু করছি। দেখো ফার্স্ট অঙ্ক, কোন মূলধন চার পূর্ণ ছয় পূর্ণ একের চার পার্সেন্ট হারে সরল সুদে কত বছরে দ্বিগুণ হয়? দেখো এইটা বড় প্রশ্ন তো আছে এখানে, ছ পার্সেন্ট হারে কত বছরে দ্বিগুণ হয়? দেখো সাতের দাগের অঙ্কটা চলে যাও, কষে দেখি দুইতে, একদম ওই অঙ্কটা। কেউ বলে শর্ট কোশ্চান আর বড় কোশ্চান, বড় কোশ্চান ও শর্ট, শর্ট। এখানে যদি চারটা অপশান মেরে দিত উত্তরটা, তাহলে এইটাও হয়ে যেত তোমার শর্ট। যোগ পড়ছে চারটা অপশান, এটা মনে রাখো। তুমি রেলের পরীক্ষা দিতে যাবে, ব্যাংকের পরীক্ষা চারটা অপশান। এর বড় প্রশ্নটা আমাকে শর্টে খাটে করিয়ে দেখাতে হবে। চলো দেখো করছি আমি, বইটা খুলবে সবাই। আমার খাতাটা লেখাটা যদি না বুঝেছি জুম করবে, কুড়িবার বলি। একশো টাকার ছয় পূর্ণ একের চার মানে পঁচিশের চার টাকা, পঁচিশের চার টাকা সুদ হয় এক বছরে, বাস ঐকিক নিয়মে শেষ হয়ে যাবে অঙ্ক। দেখো একশো টাকা তাহলে এক টাকা সুদ হয় ক বছরে? চার বাই পঁচিশ বছরে। আরে এইটুকু ঐকিক নিয়ম চলছে, এই একশো টাকাটা আমি ভাষা দিচ্ছি, লেখার দরকার নাই। একশো টাকার একশো টাকা সুদ হলেই তো দ্বিগুণ হয়ে যাবে। তাহলে উপরে চার গুণিত একশো বাই পঁচিশ, পঁচিশ চারে একশো, চার চারে ষোলো বছর। এই দিকে উত্তর লিখবে, দেখো এইদিকে উত্তর লিখছি ষোলো বছর। এই রাপটা তুমি যা ইচ্ছা করো, কেউ দেখতে যাবে না, একটা দাগ টেনে দিবে। এবারে বাইশের দুইয়ের দাগের অঙ্ক, পাতা নম্বর আটচল্লিশ, কষে দেখি টু। বার্ষিক সরল সুদের হারে চার পার্সেন্ট থেকে যদি তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট অমলবাবুর বার্ষিক আয় ষাট টাকা কমে যায়, তাহলে মূলধন নির্ণয় করো। সবাই অঙ্কটা, বইটা খুলো, অঙ্কটা পড়া আমি করছি ঝট করে। দেখো চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার বিয়োগ করো ঝট করে, চার বিযুক্ত তিন চারে বারো আর তিনে পনেরো চার, এত পার্সেন্ট কমছে, এত পার্সেন্ট সমান দেওয়া আছে ষাট। দেখো চার চারে ষোলো একে পনেরো থেকে একের চার পার্সেন্ট, তাহলে একের চার পার্সেন্ট সমান ষাট টাকা, এক পার্সেন্ট কত? চার দিয়ে গুণ, এটা চার দিয়ে গুণ হবে, সবাইকে মনে রাখতে হবে, চার দিয়ে গুণ এক পার্সেন্ট মানে একের চার দিয়ে ভাগ, চার ছক চব্বিশ, দুশো চল্লিশ টাকা। একশো পার্সেন্ট কত? চব্বিশ হাজার টাকা, একশোটা আবার গুণ হবে, তাহলে আসলটা চব্বিশ হাজার টাকা। বুঝে গেছো? চট করে অঙ্ক, পার্সেন্টেজ দিয়ে অঙ্ক হবে, এক্স ফেক্স ধরার দরকার নেই। এটা চব্বিশ হাজার টাকা। এরপর বাইশের তিনের দাগের অঙ্ক, নিজের বই খুলবে, পাতা নম্বর আটচল্লিশ, কষে দেখি টু, সরল সুদ কষার এসে কি অঙ্ক চলছে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। শতকরা বার্ষিক সুদের হারে কত হলে চার বছরের সুদ আসলের আটের পাঁচ অংশ হবে নির্ণয় করি। চার বছরের সুদ আসলে সুদের হার কত হলে, তাহলে আমি সুদের হার বার করবো এখানে, আসলটাকে এক্স ধরছি মনে মনে পি, চার বছর টি, সুদের হারটা বাই করতে হবে আর বাই হান্ড্রেড, আর সুদটা তো আসলের মানে এক্সের আটের পঁচিশ অংশ, তো এক্স এক্স নমস্কার, বুঝা গেল? এইটা সুদ রে আইটা, এটা পিটিআই ফলো করছি, লিখতে গেলে সকাল হয়ে যাবে। তাহলে আর সমান আটের পঁচিশ গুণিত একশো বাই চার, পঁচিশ চারে একশো, চার চার নমস্কার, সুদের হার আট পার্সেন্ট। এদিকে আট আর লেখার দরকার নাই, ফ্রেশ করিয়ে এটা কেউ দেখবে না। এইদিকে তুমি পরিষ্কার ফ্রেশ করে চুমকি বসে দিবে দরকার হলে, সুদের হার আট পার্সেন্ট। দেখো বাইশে চারের অঙ্কটা, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা ভিভিআই, এই জায়গা সেরা অঙ্ক। শতকরা বার্ষিক সুদের হারে কোনো টাকার দশ বছরের সুদ, সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ, খুব ভালো অঙ্ক পড়তে হবে। এইখানটা কে দাও, সুদ, সুদ আসলের দুইয়ের পাঁচ, আগের বারে ছিল সুদ আসলের আটের পাঁচ, চার তিনের দাগের অঙ্কটা ছিল সুদ আসলের আটের পঁচিশ, এখানে বলেছে সুদ, সুদ আসলের দুইয়ের পাঁচ। তাহলে এখানে একটু হালকা আসলটা, সুদ আসলটা একশো টাকা ধরে নাও। দেখো আমার প্রসেসটা দেখো, সুদ আসলটা তুমি একশো ধরে নাও, সুদ আসলটা একশো, তাহলে বলো সুদটা কত?
একশো গুণিত দুইয়ের পাঁচ, পাঁচ কুড়ি একশো, কুড়ি দুগুণে চল্লিশ টাকা সুদ। তাহলে বলা সুদ আসল একশো আর চল্লিশ টাকা সুদ, তাহলে আসলটা ষাট টাকা। তাহলে চলো পিটিআই বুঝাই দাও এবারে, আসল ষাট, সুদের হার তো আমি বাই করব, সময় দেওয়া আছে দশ বছর আর সুদটা চল্লিশ। মাথায় ঢুকলো কিছু? দেখো সুদ, সুদ আসলের সুদ আসল তো একশো টাকা আর চল্লিশ টাকা তো দুইয়ের পাঁচ অংশ হয়েছে। চলো নমস্কার, ঝাটাক ঝাটাক মার, দুটা শূন্য মেরে দাও, এইখানে কেটে দাও। তাহলে আর সমান চল্লিশ বাই ছয়, চল্লিশ বাই ছয় কাটাকাটি করো একটু হালকা, কুড়ি বাই তিন, তিনশো আঠারো, ছয়, ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। চারের দাগের অঙ্কটা উত্তর ছয় পূর্ণ দুইয়ের তিন অংশ। খুব ইম্পর্টেন্ট, ধ্যান দে, ভিভিআই অঙ্ক। এই লেসনের লাস্ট অঙ্ক, পাতা নম্বর আটচল্লিশ, কষে দেখি টু, শতকরা সুদের অঙ্ক, এসএ কিউ টাইপের অঙ্ক চলছে, খুব ইম্পর্টেন্ট। দেখো বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে? তাহলে আসলটা দেখছি কত টাকার বলেছি, মানে আসল বার করতে হবে, আসলটাকে আমি পি ধরলাম আপাতত, সুদের হার পাঁচ পার্সেন্ট, সময়টা একের বারো বছর করবে, কারণ এক মাস দিয়ে আছে, কি ধ্যান দে, মাসিক বলেছে, তাহলে সময়টা একের বারো বছর, বছর ছাড়া অঙ্ক হবে না, আর সুদটা এক টাকা। তাহলে দেখো পি এর মানটা বার করবো, তাহলে উপরে চলে গেল বারোশো আর বাই পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই শূন্য পাঁচ চারে কুড়ি, দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশ টাকা আসল হবে, দুশো চল্লিশ টাকা আসল হবে। ওকে।